কথায় আছে না, একেই পৌষ মাস তার উপর সর্বনাশ। এই জাস্ট ফিরলাম দোকান থেকে, চারটে দশ মতো বাজে। গরম থেকে একেই এসে ভাবলাম একটু পাখাটা চালিয়ে বসবো, কিন্তু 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 এই দেখো সিএসসির কাজ চলছে। কারোর একটা মিটার নিচ্ছে ফিরছে এরকম কিছু হবে, তাই জন্য লাইন অফ। আর এদিকে পাম্প চালাতে পারছি না, কারেন্ট নেই বলে ট্যাঙ্কিতে জল নেই। মানে ওই জন্য বললাম না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এমন কেস। আর রিম্পা স্নান করবে বলে বসে আছে, স্নানেও যেতে পারছে না। এদিকে যতক্ষণ না কারেন্ট আসবে ততক্ষণ পাম্পও চালাতে পারবে না। অশোকদা, তোমাকে লোকে ভিডিওতে দেখতে পাচ্ছে না বলে কি হলো বলছে, সবাই জিজ্ঞেস করছে কি হলো কি হলো।
ওই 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 না কি
ওই ছোটু, এই যে ওপরে ওপরে,
হাই করে দাও, একটু হাই করে দাও, উপরে উপরে হাই করে দাও, হাই হাই হাই, একটু আগে ফ্লাইং কিস দাও, উপরে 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 ফ্লাইং কিস,
এই সাবাস, পুরো রেডি তো।
একটু ফ্লাইং কিস দাও, দিয়ে দাও।
এই কোথায় মাঠে নিয়ে যাচ্ছ?
কাকিয়া কাকিয়া কোথায়?
হ্যাঁ,
কাকিয়া কোথায়?
স্নানে ঢুকেছে সবে, কারেন্ট ছিল না এতক্ষণ।
ও হ্যাঁ, মাঠে নিয়ে গেছি, ঘুমাতে দিচ্ছে না কাউকে, আ পাগল করে দিচ্ছে ওর মাকে ডাকে।
হ্যাঁ
হ্যাঁ না, তাহলে আমি ঘুরে নিয়ে আসি।
যাও যাও যাও, Tata tata.
টাটা। আজকে দোকান বন্ধ?
রোববার তো।
ও আচ্ছা, আসছি রে।
হ্যাঁ,
কুটি গেছে স্নান করতে, আমি খাবার দাবার গুছিয়ে রাখছি, ওলেই খেতে বসবো। অনেক কিছু রয়েছে, ভাত, ডাল, পনির দিয়ে কাকা বানিয়েছে এটা, আলু ভাজা, চিকেন, পেঁয়াজ, অনেক কিছু খাবার দাবার। বেড়ে নি কুটি, আস্তে আস্তে খেয়ে নেবো, তারপরে শাড়ি শ্যুট আছে, তারপর আবার অধি যাবো।
কারেন্ট এলো, তারপরে পাম্প চালালাম, স্নান করলাম, এবারে লাঞ্চটা সারবো। একটু ঠান্ডা জল নিতে এসেছি, ঠান্ডা জল না হলে না আমার ঠিক মন ভরে নেই। এবছর মনে হয় গরম জল কোনোদিনও খাইনি। মঙ্গলবার মঙ্গলবার যেহেতু আমরা ভেজ খাই, মঙ্গলবার আর শনিবার, আমি কী করি নিচের ফ্রিজে, নিচের ফ্রিজটা পুরো একদম মানে ঠাকুরের জিনিসপত্র, ফল, প্রসাদ এইসব থাকে বলে ওটা একদম পুরো পিওর ভেজ। তারপর দোকানের কিছু বাটার ফাটার থাকে, সেই জন্য ওটাতে কোনো ননভেজ কিছু ঢোকানো হয় না, তাই জন্য ওই মানে ওই ফ্রিজে আমি জলের বোতল ধুইয়ে ভালো করে ঢুকিয়ে দিয়ে আসি। তাই এখন যাচ্ছি ঠান্ডা জল নিয়ে ঘরের ভেতর। আহ বেশ চলছে ঠান্ডা। আর রিম্পা খেতেও বসে পড়েছে।
তোমার জন্য ওয়েট করছি,
কেউ লাড্ডু ঢুকলো আবার?
দেখালাম তো সবাইকে, রাত বাজে শ্যুট হবে তো, কালকে করতে পারিনি, শরীরটা খারাপ বলে।
জিও, হ্যাঁ জ্বর জ্বর ছিল।
এ এখনো হাড্ডি চিবিয়ে যাচ্ছে,
চিকেনের হাড্ডিটা আবার তেমন যে কি ভালো হয়।
আর আমি আমার ফল খেতে গেলাম, তোমার ফল চাপা দেওয়া রইলো।
Tata bye bye.
ছাদে যাই, ছাদে গিয়ে আমি ফল খেয়ে আসছি, এসে তারপর রেডি হবো, শ্যুট হবে।
একদম
তাতে খাও। বিকাল হয়ে এবার সন্ধে হতে চলেছে, এখনো দেরি আছে, সাড়ে পাঁচটা বাজতে যায়। তোমার নতুন গাছ উল্টে পড়ে রয়েছে,
ওই ওই অম্বুবাচী চলছে বললে তো টবেও করতে পারছি না।
বাবা একটা টবের মধ্যে জাস্ট বসিয়ে রেখেছে।
না, ওই মঙ্গলবারের পর ওটাকে টবে ট্রান্সফার করে মাটি খাটি ঘাটতে নেই নাকি শুনেছি, শোনা কথা।
হ্যাঁ হ্যাঁ, দিদি বারণ করেছে, বীরভূমের জুইন্দি বারণ করে দিয়েছে।
এবারে ও দিও না, আচ্ছা, তাই জন্য আমি এখন করছি না, মঙ্গলবারের পর পুরো টবে ট্রান্সফার
হ্যাঁ এই দেখো বাবা, এই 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 ভাতটা নিতে পারছে না। এই পড়িস না রে বাবা।
সাতটা পনেরো থেকে ভিডিও শ্যুট হলো, এখন আটটা পনেরো, তার মধ্যে দুটো ভিডিও শ্যুট করা হয়েছে আর দুটো সেগমেন্ট রাখা আছে, দুটো সেগমেন্ট রাখা আছে, ওটা এসে রাত্রে হবে। তার মধ্যে করা আপলোডও করা হয়ে গেল, আর এখন আমরা বুকিংও ঢোকা শুরু হয়ে গেছে, আর এখন আমরা বেরোচ্ছি।
ভিডিও এডিট করে দুটো ভিডিও ছাড়া হয়ে গেছে, বুকিংও ঢোকা শুরু হয়ে যাচ্ছি। ওচি ওচি ভাই, তাহলে অনেকদিন ধরে প্ল্যান হয়েছে আমাদের না।
ওই হ্যাঁ, রিম্পা অনেকদিন ধরে বলছিল যাবে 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 যাবে, কিন্তু যাওয়া হচ্ছিল না।
আজকে মেনলি যাওয়া হচ্ছে রাজেশের জন্য, ও ও বলছিল অনেক দিন ধরে।
হ্যাঁ চলো দিদি চলো দিদি, ব্যাস।
হুম, আর ছেলেটা এত করে না আমাদের জন্য, ওর কোনো কথা না ফেলতে খুব মায়া করে আমার। আর যাই হোক, একটা সফট কর্নার, ও আমাকে খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। মানে যবে থেকে ভাই ফোঁটা দিই, রাখি পরাই, ওর জায়গাটা একটা আলাদা হয়ে গেছে। তো বলছিল চল ঠিক আছে ঘুরেই আসি। এ দেখো ঘুমাচ্ছে, আজকে একটাও নেই, এই একটা আর ওখানে দুটো, আট নটা থাকে, কোথায় কে জানে। হ্যাঁ বেরিয়ে পড়েছি আমরা। প্রথমে যাবো লেক টাউনে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেব, নিয়ে গাড়ি ফুল ট্যাঙ্ক করা হবে, তারপর যাবে গাড়ি, গাড়িতে তেল দিয়ে যাবে, তাই তো?
দুটো বাইকের একটা একটা স্কুটিতেও নেই, আমার বাইকেও নেই।
স্কুটিতেও নেই, ওদিকে বাইকেও নেই, কোনো গাড়িতেই তেল নেই। এই যে বাইক আর স্কুটি দুটোই ফুল ট্যাঙ্ক করা হচ্ছে। সিগনালে পড়বো না লেক টাউনের মোড়ে, সেটা হতেই পারে না, হতেই পারে না।
সেই সত্যিই পারে।
কটা বাজে?
এগারোটা বাজে।
এই জাস্ট আমরা হায়াত ক্রস করছি, যুব ভারতী ক্রীড়াঙ্গন। স্পিড মিটার বসানো, স্পিড মিটার, আস্তে চালা, পঞ্চাশের ওপর গাড়ি তোলা যাবে না, বাড়িতে চিঠি চলে। কি সুন্দর লাগছে, যেমনি জেডাব্লিউটা লাগছে তেমনি আইটিসিটা লাগছে। আইটিসিটা বেশি সুন্দর লাগছে।
কালারটা কালারটা রং।
হ্যাঁ, ওই যে গেট দিয়ে ঢোকার পরেও ওজি এখনো ভিতরে ছশো মিটারের মতো যেতে হবে।
হ্যাঁ, এগুলোতে বড় বড় প্রোগ্রাম হয়,
হ্যাঁ,
জায়গা আছে।
সে দুর্গাপুজোর এরো দেওয়ার মতো দিয়েছে দেখো ওজি,
হ্যাঁ,
একটা সোসাইটির মতন মধ্যে মনে হচ্ছে।
ও
ওইখান থেকেই দেখা যাচ্ছে ওই যে আইটিসি।
হ্যাঁ,
অনেকদিনের ইচ্ছা ছিল ঘুরতে, এবার নিয়ে এসেছে, thank you.
ওই
কি সুন্দর খেলা হচ্ছে দেখো।
পার্কিং রয়েছে, ভেতরে গিয়ে জায়গা পাবো কিনা সন্দেহ আছে।
দুটো ছবি তো তুলবো। আমরা বাঙালিরা কোনো ভালো জায়গায় গেলে খাওয়া আর ঘোরার আগে ছবি তোলার চিন্তা করি।
সেই সেই। আচ্ছা এটা কি ওয়েটিং? বুঝতে পারছি না, বুঝতে পারছি না
মনে তো হচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ
কত লোকের ভিড়, এত ভিড়, এত ওয়েটিং। বলে দিচ্ছে minimum forty minutes to one hour লাগবে, তাই আমরা ওয়েট করছি। রিম্পা গেছে তবু একবার জিজ্ঞেস করতে ম্যাডাম কতক্ষণ লাগবে। আমি রাজেশ বসে আছি, ছবি তুলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কি করবো।
আমি আবার জিজ্ঞেস করতে গেছিলাম রিসেপশন যে এস ঘোষের মানে কুটির নাম দেওয়া আছে, এস ঘোষের কতক্ষণ টাইম লাগবে?
হুম
আপনাদের আগে অনেক আছে ম্যাডাম, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা।
বসে থাকি
আমরা অলরেডি সিটে বসে পড়েছি, মানে ওরা বসে পড়েছে, আমি এখনো বসিনি। আমি না শুধু লেকটা দেখছি, এত দারুণ। আর ওইটাই মেন, ছবি তোলার ভিড়, ভিড় দেখো। সবাই ছবি তুলে নিক, তারপর আমি যাবো।
লাস্টে বাড়ি যাওয়ার আগে।
আর আমি চাইছিলাম বাইরে যেন পাইছি, সে বাইরেই পেয়েছি।
সে এসে গেছে, এসে গেছে। না এবার ফোন রাখো, খাও। এটা ওরা সাজেস্ট করলো আর এটা আমরা অর্ডার দিয়েছি। আরেকটা কি অর্ডার দেওয়া রয়েছে, একটা পিৎজা অর্ডার দেওয়া রয়েছে। পিৎজাটা এখনো এসে, হ্যাঁ তান্দুরি চিকেন পিৎজা ওটা অর্ডার দেওয়া রয়েছে, ওটা এখন এসে পৌঁছায়নি।
তন্দুরি চিকেন পিৎজা
বাদ বাকি দুটো এসে গেছে, পাস্তাটা আর এটা দাদাটা সাজেস্ট করলো, বললো এটা খাও খুব ভালো। চলো
টুট করো।
এখানে লাইন কমছেই না ছবি তোলার, কন্টিনিউ লাইন চলছে। তার সময় তো ওয়েটিং লিস্টে ছিলাম, দেরি করে ঢুকেছি। আর এইখানটায় এই যে মেন যেখানটায় মানুষ ছবি তোলে সবাই এসে, এখানে মোটামুটি আমরা যতক্ষণ খাচ্ছিলাম ততক্ষণ অল টাইম ভিড় ছিল, আমরা এলাম পুরো ফাঁকা, অনেক ছবি তুলেছি। রিম্পার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে আজকে।
আমার অনেক দিনের এখানটায় ছবি তোলার ইচ্ছা ছিল।
চল তাহলে
বিল দিচ্ছে, দাও।
দাদাকে বললাম আপনি বিলটা দিন, আমরা ততক্ষণ এক ছবি তুলে আসছি।
নর্মাল নিয়েছি, একটা পিৎজা নিয়েছি, একটা পাস্তা নিয়েছি, আর একটা কি নিলাম, চিকেনেরই একটা ফ্রাইড আইটেম নিয়েছি।
চিকেনের ফ্রাইড আইটেম ওরাই সাজেস্ট করলো।
এই তিনটে জিনিসই আমাদের পেট ভরে গেছে। তাও আবার ওই এক তিনটে জিনিস তিনজন মিলে খেয়েছি।
হুম চলো যাওয়া যাক। না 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 মহাদেব অল্প অল্প করে দাও।
ফিরলাম, বাস স্ট্যান্ড ক্রস করছি, আর একটু সবজি নিয়ে নিচ্ছি কালকে।
মহাদেবদা খোলা আছে, ভালো একটু সবজি নিয়ে নি। হর হর মহাদেব।
হ্যাঁ কি বলছি, ভালো করে বাজবে উচ্ছে, সবুজ সবুজ, মহাদেব তো বলে দিয়েছে। আয় রে আয় আয়, পাপাইদার সাথে দেখা হয়ে গেছে রাস্তায়।
বাড়ি ফিরে নিজে চলে গেছিলাম, অনেক কাজ ছিল সেগুলো সারলাম। সাথে সাথে অনেকটা রাত হয়ে গেছে, তাই আমটা আর আজকে খেলাম না, এত রাত্রির হয়ে গেছে, আমটা খাবো। গন্ডগোল হয়ে গেলে তারপর আরেক কেস, যেন ফ্রিজে রেখে দিয়েছি। কাল সকালে চিড়ে দিয়ে দই দিয়ে আম দিয়ে খাওয়ার সময় আমটাকে আলাদা করে কুচি কুচি করে কেটে খেয়ে নেবো। সাবার করে রিম্পা ঘরে শুয়ে পড়েছে। আর এদের YOUTUBE CHANNEL খোলা হয়ে গেছে, সবাই পারলে গিয়ে সাবস্ক্রাইবটা করেই রাখো, কারণ এবার থেকে ভিডিও কিন্তু ওখানে Look My Lifestyle ফেসবুক পেজে বা Look My Lifestyle ইউটিউব চ্যানেলে কিন্তু আর ভিডিও আসবে না, আর দু চার দিন হয়তো দেবো। আর সবাই ভাইদের এইটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে যা যা ভিডিও যাবে ওখানে যাবে। চলো টাটা, গুড নাইট। আজকের মতো ব্লগটা অবধি রাখছি। একবার অনেক দিনের মনের ইচ্ছা যে পূরণ হলো, ও জিতে যাবো, ও জিতে যাবো, আজকে লাস্ট অবধি হলো। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।